ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আলোচনা করব অ্যাকোরেক্স এই সিরাপটা নিয়ে। অ্যাকোরেক্স সিরাপটা প্রস্তুত করে থাকে অ্যাপেক্স ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অ্যাকোরেক্স সিরাপের কোম্পানি নির্ধারিত খুচরা মূল্য ছেচল্লিশ টাকা। এটি জেনেরিক নেম হলো অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এরপরে জেনে নেই এই অ্যাকোরেক্স সিরাপটা আপনি কেন সেবন করবেন, এই অ্যাকোরেক্স সিরাপটা কি কাজ করে। এটি কফ, কাশি, তীব্র কফ, কফের দ্বারা বেশি পরিমাণ কাশি হলে ব্রঙ্কাইটিস, তরল কফ বের হওয়া কাশির সাথে সাথে, এটি বড়দের এবং ছোটদের উভয়ই সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা। এই অ্যাকোরেক্স সিরাপটার সেবন মাত্রা হলো ছোটদের জন্য এক চামচ করে দৈনিক তিনবার এবং বড়দের জন্য দুই চামচ করে দৈনিক তিনবার সেবন করানো যায়। এরপরে এছাড়াও যদি আপনাদের ডোজ কম বেশি করে ডাক্তার সেই অনুযায়ী বলে আপনি সেবন করবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই acorex syrup দ্বারা যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো পেট ভার বোধ হওয়া, এছাড়া তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় আপনি সেবন করতে পারবেন কিনা। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে আপনি সেবন করতে পারেন, তবে গর্ভাবস্থার প্রথম তিন মাস এটাকে অ্যাভয়েড করা উচিত। আর যে কোনো ওষুধ গর্ভাবস্থায় হোক এবং ভালো যে কোনো সময় হোক আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নিতে হবে, কেননা যেহেতু মেডিসিন তাই এটার অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়া বা অনেক কিছু থাকে, যার কারণে আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।